তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে এই SAQগুলো কিন্তু পড়তেই হবে, 100% কমন। আমি তোমাদের সামনে শেয়ার করছি, ফটাফট এখনই খাতার মধ্যে লিখে নেবে। মনে রাখবে পরীক্ষায় দুই ধরনের প্রশ্ন আসবে, একটা লজিক ক্লাস, লজিক ক্লাসে যেগুলো আমি শিখিয়েছি লজিক, আর লজিক যে কোনো আসবে, যে কোনো আসতে গেলে লজিকটা ভালো করে শিখতে হবে যাতে তুমি পারবে। আর তুমি আমার লজিক ক্লাস করবে আর তুমি লজিক পারবে না, এটা হতেই পারে না। আর তারপর এর এইভাবে SAQ MCQ অধ্যায় ধরে ধরে লিখে দিয়েছি, সিলেবাস অনুযায়ী সাজেশন ভিত্তিক যা যা আছে লিখে দিয়েছি, উত্তর সহ 100% গ্যারেন্টি। যদি মুখস্থ না করো, কারণ বিশাল বিপদে পড়বে, কারণ পরীক্ষায় দুই ধরনের প্রশ্ন আসে, একটা নর্মালি এরকম প্রশ্ন আর একটা হচ্ছে লজিকের প্রশ্ন। তো যে দুটা করবে সে 100% রেজাল্ট করতে পারবে, আর যে দুটা করবে না সে যেটা করবে যেটা পড়বে সেগুলোর উত্তর দিতে পারবে। ক্লিয়ার? বুঝাতে পারলাম? এটা অন্য কোনো সাবজেক্ট নয়। তো আমার কিন্তু 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন কমপ্লিট। তাই বারবার করে আমার কাজ হচ্ছে তোমাদেরকে যারা বুঝতে পারছো না ভালো করে পড়ানো, এটাই হচ্ছে আমার মূল কাজ। তো ফুল টিউশন কমপ্লিট, এইগুলো লিখে SAQ লিখে MCQ লিখে এই অধ্যায় বাকি লজিক ক্লাসগুলো করে নেবে। এইভাবে 12টা অধ্যায়ের সম্পূর্ণ টিউশন কমপ্লিট। philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার, যাদের যাদের ফুল টিউশন দরকার। এখানে পড়বে আর পরীক্ষায় কমন পাবেন, এটা হতে পারে কমন তো সাজেশন অনুযায়ী কমন পেতে পারো, কিন্তু এটা এই চ্যানেলটা সেই চ্যানেল যেটা তোমরা টাকা দিয়ে টিউশন পড়ো, তো মিলিয়ে নেবে এটা কোন চ্যানেল, একটু প্লে লিস্ট ভিজিট করে, ঠিক আছে? তো অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে। 8 মার্ক নোটস কোনটা আসবে লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে, 8 মার্ক লজিক শিখিয়ে দিয়েছি, সিলেবাসের সমস্ত লজিক শিখিয়ে দিয়েছি, MCQ SAQ লিখিয়ে দিয়েছি, পুরো টিউশন। তো অবশ্যই প্লিজ শুধু শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো চলো প্লে লিস্ট ভিজিট করো, 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে, তোমার যা যা প্রবলেম যা যা দরকার। দেখো বুলীয় ভাষ্য ভেনচিত্র। দেখো শূন্যগর্ভ শ্রেণী কাকে বলে? যে শ্রেণীর অন্তর্গত কোনো ব্যক্তি বা বস্তুর বাস্তব অস্তিত্ব নেই তাকে শূন্যগর্ভ শ্রেণী বলে, যেমন পরী, মৎস্যকন্যা, ভূত। দাঁড়ি। নেক্সট, অশূন্য বা সাত্ত্বিক শ্রেণী বা শূন্যগর্ভ নয় কাকে বলে? যে শ্রেণী অন্তত একজন ব্যক্তি বা বস্তুর অস্তিত্ব নির্দেশ করে তাকে অশূন্য শ্রেণী বলে, যেমন মনুষ্যত্ব শ্রেণী। নেক্সট, বুলীয় ভাষ্য কি? অস্তিত্বমূলক তাৎপর্যের ভিত্তিতে জর্জ বুল নিরপেক্ষ বচনের যে ব্যাখ্যা দিয়েছেন তা বুলীয় ভাষ্য নামে পরিচিত। নেক্সট, অস্তিত্বমূলক তাৎপর্যের ধারণার প্রবক্তা কে? George Boole. Next, বুলীয় ভাষ্যের ধারণার উৎস কি? অস্তিত্বমূলক তাৎপর্য। নেক্সট, অস্তিত্বমূলক তাৎপর্য কাকে বলে? কোনো বচনের মাধ্যমে যদি অন্তত কোনো একটি ব্যক্তি বা বস্তুর অস্তিত্বকে ঘোষণা করা হয় তবে তাকে অস্তিত্বমূলক তাৎপর্য বলে। দাঁড়ি। নেক্সট, কোন কোন বচনের অস্তিত্বমূলক তাৎপর্য আছে? বিশেষ বচনের, অর্থাৎ আই এবং ও বচনের। নেক্সট, কোন কোন বচনের অস্তিত্বমূলক তাৎপর্য নেই? সামান্য বচনের, অর্থাৎ এ এবং ই বচনের।
নেক্সট, when চিত্র কাকে বলে? জন ওয়েন বুলীয় লিপিকে অনুসরণ করে চিত্রের মাধ্যমে নিরপেক্ষ বচনকে প্রকাশ করার এক অভিনব পদ্ধতি উদ্ভাবন করেন। উদ্ভাবকের নাম অনুসারে এই প্রকার চিত্রকে ওয়েন চিত্র বলে। নেক্সট, when চিত্র রূপায়ণে কখন ক্রস চিহ্ন দেওয়া হয়? মানে এই যে নট চিহ্নটা দেওয়া হয়, ক্রস চিহ্ন বসানো হয় ওয়েন চিত্রে কোনো অশূন্য শ্রেণী বোঝাতে। নেক্সট, when চিত্রে কোনো শূন্য শ্রেণী বোঝাতে ড্যাশ ছায়াবৃত্ত করা হয়। নেক্সট, পরস্পর ছেদী বৃত্ত কাকে বলে? দুটি বৃত্ত যখন পরস্পর পরস্পরকে ছেদ করে তখন তাদের পরস্পর ছেদী বৃত্ত বলে। নেক্সট, when চিত্রে দুটি পরস্পর ছেদী বৃত্ত কয়টি শ্রেণীকে নির্দেশ করে? উত্তর চারটি, S P bar, S P, S bar P, S bar P bar. Next, বুলীয় ভাষ্য অনুযায়ী কোন বিরোধিতা বৈধ? বিরুদ্ধ বিরোধিতা। খাতাটাই আমার ছিঁড়ে গেছে। একটা কথা ভাবো তো, পুরো টিউশনটা, যে টিউশনটা আমি আমার অফলাইন স্টুডেন্টদেরকে পড়াই, লিখে দিই, আর তোমাদের জন্য অনলাইন স্টুডেন্টদের জন্য আমি পুরো টিউশনটা আমি নিজের হাতে লিখে দিয়েছি, নিজের হাতে। ভাবতে পারছো কতটা পরিশ্রম হয়েছে? তারপর আমার চ্যানেলে সাবস্ক্রাইব কিন্তু বাড়ছে না, সবার কাছে আমি পৌঁছাতে পারছি না। এই চ্যানেলে একটা লক্ষ্য আছে, সবাইকে ফ্রিতে পড়ানো। আর ফ্রি মানে কি যে কোনো সাধারণ, আমি নিজে বড়াই করছি না, জাস্ট যে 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 যেখানে টিউশন পড়ো সেই টিউশন আর আমার টিউশনটা একটু মিলিয়ে নিবে, তাহলেই নিজে বুঝতে পারবে টাকা দিয়ে পড়ে আর টাকা ছাড়া পড়ে। এটা ইউটিউবে কেউ তোমাদেরকে ফ্রিতে পড়াবে না, বলবে পিডিএফ দিব, লিঙ্ক দিব, ওখানে জয়েন করো, ওখানে পড়ো, তারপরেই নোট পাবে। আর নোটটা পাবে কীভাবে? টাকা দিতে হবে। আর পুরো নোটগুলো নিজের হাতে আমার কাছে এমনি পেয়ে যাচ্ছ। তো প্লিজ ফিলোসফিতে উচ্চ মাধ্যমিক দর্শন যাদের ফুল ফুল টিউশন দরকার, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে বলো, বর্তমান প্লাস ভবিষ্যৎ। শুধু প্লিজ শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। বিরুদ্ধ শ্রেণী কাকে বলে? যদি দুটি পথ এমন দুটি শ্রেণীকে বোঝায়, লিখে ছিঁড়ে গেছে আমার খাতাগুলো এত লিখতে লিখতে, খুব আমারও তো অন্যান্য কাজ থাকে, হ্যাঁ আর লিখতে পারছি না, সময় হচ্ছে না। যদি দুটি পথ এমন দুটি শ্রেণীকে বোঝায় যাদের কোনো বস্তুই উভয় শ্রেণী, বুঝতে পারবে না তোমরা, দেখে নাও ভালো করে, ছিঁড়ে গেছে খাতাটা।
হ্যাঁ দেখো, যদি বিরুদ্ধ শ্রেণী কাকে বলে? যদি দুটি পদ এমন দুটি শ্রেণীকে বোঝায় যাদের কোনো বস্তুই উভয় শ্রেণীর অন্তর্ভুক্ত হতে পারে না, তখন সেই বিরোধী শ্রেণী দুটিকে পরস্পরের বিরুদ্ধ শ্রেণী বলা হয়। যেমন মানুষ শ্রেণীর বিরুদ্ধ শ্রেণী অমানুষ। ক্লিয়ার? আমি তো বলে দিলাম। নেক্সট, একক শ্রেণী কাকে বলে? যে শ্রেণী কেবল একটি ব্যক্তি বা বস্তুর অস্তিত্ব নির্দেশ করে তাকে একক শ্রেণী বলা হয়। পরস্পর পরিপূরক শ্রেণী কাকে বলে? যে মূল শ্রেণীর বিরুদ্ধ শ্রেণীকে মূল শ্রেণীর পরিপূরক শ্রেণী বলা হয়। নেক্সট, সমীকরণের আকার কি? বুলীয় রীতি অনুসারে এস দ্বারা নির্দেশিত শ্রেণী শূন্যগর্ভ হলে এস ও ও এর মধ্যে একটা সমীকরণ চিহ্ন সমান সমান বসিয়ে লিখতে হয় এস is equal to 0। একেই বলে সমীকরণের আকার। ক্লিয়ার? নেক্সট, অসমীকরণের আকার কি? বুলীয় রীতি অনুসারে এস দ্বারা নির্দেশিত শ্রেণী যদি সদস্যযুক্ত হয় তবে এস এবং ও এর মধ্যে একটা অসমীকরণ চিহ্ন not is equal to সমান সমান দিয়ে ক্রস বসিয়ে লিখতে হয় S not is equal to 0। একেই বলে অসমীকরণের আকার। ক্লিয়ার? এই চিহ্নটাকে বলে অসমীকরণের আকার। নেক্সট, নিশূন্য বচন কাকে বলে? যে বচনের উভয় পদ দ্বারা কমপক্ষে একজন ব্যক্তি বা বস্তুর অস্তিত্ব বোঝায় তাকে নিশূন্য বচন বলা হয়, যেমন বিজ্ঞ মানুষ। নেক্সট, অস্তিত্বমূলক দোষ কাকে বলে? যে বচনের অস্তিত্বমূলক স্বীকৃতি নেই তা সেই বচনকে হেতুবাক্য করে যদি এমন বচন নিঃসৃত করা হয় যার অস্তিত্বমূলক তাৎপর্য আছে, তখন সেই যুক্তিকে অস্তিত্বমূলক দোষ বলা হয়। নেক্সট, শ্রেণী বলতে কি বোঝো? শ্রেণী বলতে একাধিক ব্যক্তি ও বস্তুর মধ্যে উপস্থিত একটি সাধারণ ধর্মকে বোঝায়। নেক্সট, শ্রেণী গুণফল বা শ্রেণী ব্যবচ্ছেদ কাকে বলে? যেসব ব্যক্তি বা বস্তু একই সঙ্গে দুটি শ্রেণীর সদস্য কমা তাদের নিয়ে যে ক্ষুদ্রতর শ্রেণী গঠন করা হয় সেই ক্ষুদ্রতর শ্রেণীটিকে উক্ত শ্রেণী দুটির গুণফল বা ব্যবচ্ছেদ বলা হয়। ব্যাস, তোমাদের কিন্তু এই অধ্যায় থেকে SAQ complete, আর MCQ যেগুলো লিখে দিয়েছি সেগুলো কমপ্লিট, বাকি লজিক ক্লাসগুলো করবে। এইভাবে 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন দেখে নেবে, ঠিক আছে? মনে রাখবে বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে MCQ আর SAQ যেগুলো লিখে দিয়েছি সেগুলো মুখস্থ করতে হবে, সঙ্গে লজিক ক্লাসগুলো করতে হবে, কারণ দুই ধরনের প্রশ্ন আসে। একটা কথা মনে রাখবে, যেটা লজিক চ্যাপ্টার সেটা দুই ধরনের প্রশ্ন। তো এই লজিক চ্যাপ্টারেতে দুই ধরনেরই ক্লাস পাবে আমার, প্লেলিস্ট ভিজিট করো, 12টাতে সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। তো যেটা যে অধ্যায় লজিকও পড়তে হবে, সঙ্গে যেগুলো লিখে দিয়েছি এইভাবে নোটস থেকে, নোটস হলে নোটস, 8 মার্ক লজিক, MCQ, SAQ, যেটা যে অধ্যায় সেটা সেই অধ্যায় সিলেবাস অনুযায়ী সাজেশন ভিত্তিক সেটা সেই অধ্যায়। যেমন এই অধ্যায় বুলীয় ভাষ্য ভেনচিত্র 2025 ফুল টিউশন MCQ SAQ পাবে, সঙ্গে লজিক ক্লাস পেয়ে যাবে। তো লজিক ক্লাস করলে তোমার কাছে লজিকের সমস্ত উত্তর দিতে পারবে, কারণ যে লজিক করবে না সে লজিকের উত্তর বাদ দিতে হবে, আর যে শুধু এগুলো পড়বে সেগুলো উত্তর দিতে পারবে, কারণ দুইটা কম্বো করে উত্তর আসবে, এগুলোও আসবে ওগুলোও আসবে। তো আর যদি যে ফুল টিউশন যে যদি 100% রেজাল্ট করতে তাকে সব পড়তে হবে, ক্লিয়ার? তো এইভাবে নোট পড়ে নেবে, লজিক 8 মার্ক লজিক, কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না দেখে নাও, ভিজিট করে নাও। আর সঙ্গে অধ্যায় ফুল টিউশনটা অবশ্যই, যতই তুমি টিউশন পড়ে থাকো না কেন এই টিউশন কোনো সাধারণ টিউশনে একটু মিলিয়ে নিয়ে তাহলেই বুঝতে পারবে। আর কোন অধ্যায় তোমার প্রবলেম দেখে নাও ভিজিট করে। অবশ্যই শেয়ার করো, এখন কিন্তু এক্সট্রা ক্লাস চলছে, প্লিজ শেয়ার বন্ধুদের।